ঘটনাটা কি? ওই গাছের মধ্যে পোস্টার লাগানো, কিছু তো বুঝিও না, নিজেও তো বকলম, লেখাপড়া জানি না। আচ্ছা দেখি একটা লোক টোক পাই নাকি, পাইলে জিগাই। এ ভাই এদিকে আইন নে।
কি ভাই?
ভাই দেখুন নে কি লেহা, আমি তো ভাই বকলম, লেহা বড় জানি না, বুঝি না, একটু দেখুন কি লেহা।
অহন কইতাম না।
অহন কইতাম না মানে অহন কইলে কি হইব?
কইছি তো অহন কইতাম না, মানে এখন বলবো না।
আরে বেটা অহন কইলে তোর সমস্যাটা কি? আর না কইলে কোন সময় কইবি?
বলছি তো এখন বলবো না।
মার নাম কেত্রি বান্দি, পুতের নাম সুলতান খা। এখন বলবো না, আবার শুদ্ধ মারাইছো। ভদ্রলোকের বালদা আমার ব্যক্তমিস যাইন থেকে।
বুঝে না কিছু, উলেরে কইলেস।
হ তুমি তো কেন বুঝা উল্টে আলাইছো, যাইন থেকে যা। ভাই একটু আনছেন এদিকে, দেখুন এটার মধ্যে কি লেখা।
অহন কইতাম না।
অহন কইতাম না মানে অহন কইলে কেমন সুমা মারবো? ইয়া ফাইজলামি করুন মিয়া, দাঁড়িয়ে এদিকে হেই কহন কইতাম না। লেখাপড়া জানুন দেখে বিরাট ভাব দিয়ে এলেন, দেন মিয়া।
আরে ভাই আপনি চেতুন কে ভাই? কইছি তো অহন কইতাম না।
চোখের সামনে তো জায়গা নাই, লেখা হান কেসা কে চালবাম জায়গা
শুন দেই কে শুন, আপনার কত বড় সাহস দেই। কারণ যে আমি আইতাছি।
খার হইছি, তুমি আয় আমার সব সিরে আড়ি বানবা যাও। এই যে ভাই তুই এদিকে আইন নে, এনে একটু দেখুন কি লেখা, আমি তো বুঝতাছি না, উপরে নাই
অহন কইতাম না।
খেলার সব দোষ হলে ডলা টলা দিছেন নাকি?
ডলা টলা আবার কি ভাই?
মানে সিদ্ধি খান নাকি? সিদ্ধি
বুদ্ধি খাইলে কি হয় ভাই, বুদ্ধি পারে? আরে ভাই বুঝতাছেন না গেলে গাইন না, কইতেই তো আসি, অহন কইতাম না।
অহন কইলে সমস্যাটা কি? হ্যাঁ
ওই মিয়া আইলে তো অনেক নাড়া লোক মিয়া।
এই মেয়ে না ডাকি না ডাকি, বেশি কথা বলবার সরা সাবাজাত ফলাই দেব।
ওই মিয়া আমি কি হাতের মধ্যে চুরি হয়ে পড়ে বয়ে থাম মিয়া?
তুই চোখের সামনে তো শহর নাইলে কিন্তু আসলেই তোরে মাইর দিয়াম। আর আগে তোর আগে দুইটারে মারছি, জাগা জাগা ওকরা অন মারি এলাম তোরে, অন ক ফুস্টার কিলে আছে না একটা হাসে মেরে দিয়াম তোরে।
অহন কইতাম না।
অন কইতি নাকি? অন কইলে কি সমস্যা? আজকে তোরে মাইরে আগে এলাম।